না, থাক, ঠিক আছে।
এখন এই মূল্যায়ন বক্তব্য দিচ্ছেন
সবাইকে আন্তরিক অভিনন্দন, শ্রদ্ধা জানাই।
কাশিয়ানী উপজেলার জয়নগর ইয়ার আলী খান কলেজের
অগ্রজ কাশিয়ানী কলেজের বাংলা সুনামধন্য অধ্যাপক শ্রদ্ধেয় প্রবীর চক্রবর্তী মহোদয়কে এবং অন্যান্য সকল গুণী ব্যক্তিদের শ্রদ্ধা জানাচ্ছি, সম্মান জানাচ্ছি, আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
অধ্যক্ষ ডক্টর প্রণব রায়।
আজ আমাদের বৈশাখ মাস। এই বৈশাখ মাসে বাংলা সাহিত্যে এমন একজন উজ্জ্বল নক্ষত্র জন্ম নিয়েছিলেন, তার জন্মদিন গতকাল, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি আমাদের প্রত্যুষে ঘুম ভাঙার সাথে থাকেন, মধ্যাহ্নে থাকেন, আবার যিনি আমাদের ঘুম পড়ি তখন থাকেন। আমাদের শৈশবের সাথে তিনি থাকেন, যৌবনে থাকেন, অন্তিমকালে থাকেন। আমরা এসো হে বৈশাখ শুনতে শুরু করি, আবার আহা যে বসন্ত, অর্থাৎ সমস্ত ঋতুতে তিনি আবর্তিত হন। কাজেই কবিগুরু রবীন্দ্রনাথকে শ্রদ্ধা জানিয়ে তার কথা দিয়ে আমি কিছু কথা বলা শুরু করছি যে কবিগুরু বলছেন যে যেখানে আমি নতুন বন্ধু পাই সেখানে আমার নবজন্ম লাভ হয়। এখানে এসে আজ নতুন বন্ধু পেলাম। এখানে আমার আগমন আজ প্রথম এসেছি সৌভাগ্যক্রমে। যারা এসেছেন, যাদের দেখছি, তাদের কাছে নতুন কথা শিখছি, শুনছি এবং আমাদের প্রতি মুহূর্তে আমাদের জন্ম হচ্ছে। সে জন্ম মাতৃগর্ভ থেকে নয়, সে জন্ম চিন্তার সাথে, সে জন্ম আমাদের ভাবের সাথে, সে জন্ম আমাদের নতুন কিছু আবিষ্কারের সাথে। তা কাশিয়ানীতে এসেছি এই 28 বছর হলো। আমাদের ভগ্নপতি প্রদীপবাবু আমাকে প্রথমে এখানে এনেছিল, আসতে 2 দিন লেগেছিল। তা তখন আমরা কাশিয়ানীতে একটা সাহিত্য চর্চার একটা সুযোগ ছিল, প্রশাসন যিনি কর্মকর্তা ছিলেন তার সহায়তায়। তারপর দীর্ঘদিন ধরে আমরা মানে কি বলা যায়, যেটা কেমন বিস্মৃত হওয়ার অবস্থায় ছিল। তো যখন নদীতে ভাটা আসে, ভাটাটা কিন্তু শেষ নয়, ওটা জোয়ারের পূর্বাভাস। এবং তারই পরিক্রমায় আমরা এখানে আবার একটা নতুন কিছু খুঁজে পেলাম। আসলে এখানে কাশবন আছে বা সমস্ত কিছু আমার জানা ছিল না, তবে একটা যেন শূন্যতা অনুভব করছিলাম।
যে আমরা কিছু নিয়ে বাঁচতে চাই, এক একটা মানুষ কিছু নিয়ে বাঁচতে চায়। আমরা না পারি কোনো চায়ের দোকানে বসতে, না পারি আমরা অন্য কোথাও যে গল্প করতে, আমাদের মনের যে সুপ্ত প্রতিভা রয়েছে সেগুলো বিকাশ করার জন্য আমরা একটি স্থান পেলাম। তা কয়েকদিন আগে আমার একজন অন্তরঙ্গ বন্ধু মারা গিয়েছিল, লোকে এসব শয্যাশায়ী সে মারা গিয়ে অবস্থা। আমার মনটা খুব খারাপ ছিল সেদিন, মানে আমি বাসাতে শুয়েই ছিলাম। দরজা নক করলেন আমাদের সুলতান ভাই এবং মুন্না ভাই, এমনি কথাবার্তা হয়, কিন্তু সেদিন এমনভাবে আমি বিমর্ষ ছিলাম, আমার সে বন্ধুটার অকাল প্রয়াণ, আজকে তার শ্রাদ্ধ চলে গেল। তো ওনারা গিয়েছিলেন, খুব ব্যস্ততা, আমি ওনাদের সেদিন বসে গল্প করতে পারিনি, সেজন্য আমি খুব নিজে কষ্ট অনুভব করেছি। কিন্তু তার ভিতর দিয়ে তারা যে বার্তাটা দিলেন, যে একটা কাশবন বলে আমাদের একটা সংগঠন আছে, আমরা সাহিত্য চর্চা করি, সেখানে আমন্ত্রণ চিঠি দিলেন। চিঠি কলামে দেখলাম শেষে কবি মিন্টু হক। চিঠির যে নিমন্ত্রণের ভাষা, সেটা যেন কাশবনের মতো পেলব, একটা সৌরভ, একটা ছন্দময় গীতি চিঠিটা। তারপর দিন আমার বোন মণি বলল যে বড়দা, এই অবস্থা, মিন্টু ভাই এর উদ্যোক্তা, আমাদের বন্ধু মানুষ, তোমাকে কিন্তু ফোন করবেন। মিন্টু ভাইয়ের সঙ্গে কথা বলে মনে হলো যে আমাদের অনেক দিনের পরিচিত মানুষ, কারণ আত্মার সাথে আত্মা মিলিত হলেই আত্মীয়তা হয়। এবং রবীন্দ্রনাথের কথা আছে যে অন্তর মিশালেই তবে অন্তরে পরিচয়। কৃষাণের জীবনের শরিক যেজন, কর্ম কথায় সত্য আত্মীয়তা করেছে অর্জন। যে আছে মাটির কাছাকাছি, সে কবির বাণী লাগি কান পেতে আছে। তা সেরকম অনেক কথা হলো, সমস্ত কিছু। মিন্টু ভাই বলছে যে দাদা আপনাকে ওখানে, আমি শুনেন, আমার কোনো আসনও দরকার নেই, আমি কোনো কিছু আমার প্রয়োজন নেই, আমি শ্রোতা হিসেবে আপনার আহ্বান করেছেন, আমি শ্রোতা হিসেবে যাব এবং সেখানে শ্রোতা হিসেবে যেতে পারলেই আমি নিজেকে ধন্য মনে করব। কারণ তিনি যে সুর বাজাচ্ছেন, যে তন্ত্রী, ওখানে সুর দেওয়া, বায়ু তরঙ্গে দেওয়ার সাথে সাথে আমার মনও ঠিক অনুরণিত হচ্ছে। বেশ, কিন্তু যখন আমরা অনেক কিছু চাই তখন কিছু পাই না, আর যখন আমরা না চাই তখন অনেক কিছু পাওয়া যায়।
ওখানে গেলাম, এখানে গেলাম, এসি গাড়িতে ব্যবস্থা, ওখানে গেলাম, ওখানে গিয়ে আমি দাঁড়িয়ে যা দেখলাম সামনে টানানো, তাতে আমি বিস্মিত, অভিভূত। কিন্তু ওই যে নাম রয়েছে, আমাকে যেতেই হচ্ছে। মহামতি গৌতম বুদ্ধের একটা কথা আছে, আমার এই যে সুন্দরবনের পেশাজীবী সম্প্রদায়ের বইয়ের আমি ওই মুখবন্ধে লিখেছি, আমার জলিল স্যার রাজশাহী বিশ্ববিদ্যালয় বাংলা, তুমি কাজ করিবে, ফলের প্রত্যাশা করিবে না, তুমি যে কাজ করিবে তাহার পুরস্কার অবশ্যই পাইবে। তো সেদিন সেখানে গিয়ে মানে আমার জীবনের শ্রেষ্ঠ প্রাপ্তি সেখানে সেদিন পেলাম। স্যার বসে আছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার, গোলাম মোস্তফা স্যার, আরও যারা বরেণ্য ব্যক্তি, বসা বলে কথা না, ওখানে সবাই জ্ঞানী ব্যক্তি, তার ভিতরে থাকতে পেরে নিজেকে ধন্য মনে করছি। গোলাম মোস্তফা স্যার এই সংস্কৃতির চিন্তার উন্মেষে যে চমৎকার একটা কথা বলেছিলেন যে সংস্কৃতি যা কিছু হয় শেখানো যায় না, এগুলো অন্তরুৎসজাত, এগুলো আমার ইনস্টিংক্ট সহজাত। বাবা মা যখন সন্তান সৃষ্টির কামনা করেন, তখন তাদের ভিতরে যে স্পন্দিত যে রূপ, যে শিল্পমণ্ডিত রূপ, তখনই তার ভিতরে সংস্কৃতি সেটা জাগ্রত হয়। যেমন কিনা বীজের ভিতরে তার বড় হওয়ার প্রেরণা জাগে, তার বাংলা ছাড় বা সমস্ত কিছু, মানে সামগ্রিক অনুষ্ঠান মিলে যা কিছু হলো তা অবর্ণনীয়, তা অপ্রকাশ্য, সেটা শুধু অনুভবের বিষয়, প্রকাশ্যের বিষয় না। আর কাশিয়ানী থেকে আমাদের মুন্না ভাই, আমাদের সুলতান ভাই, আর যারা যারা গিয়েছেন এবং গোটা অনুষ্ঠান যিনি অ্যাঙ্করিং করলেন, অ্যাঙ্করিং করা কিন্তু খুব কঠিন কাজ। মানুষের সামনে আমরা কথা বলা, আর্টিস্টিক কথা বলা, কারণ speaking is an art, making life is an art. কাজে কথা বলে তার শব্দের লালিত্য ঝংকারে গোটা অনুষ্ঠানকে, গোটা স্টেজকে, সেই রমণীয় মোহনীয় স্বর্গীয় যে অনুষ্ঠানকে আনা অত্যন্ত কিন্তু কঠিন কাজ, এটা গড গিফটেড বলতে হয়। সামগ্রিক অনুষ্ঠানে এবং মিন্টু ভাইয়ের যে তৎপরতা এবং নিরভিমান, সদা হাস্যোজ্জ্বল সমস্ত কিছু মিলে আমাদের খুব মুগ্ধ করেছে।
জীবনে অনেকগুলো দিন হবে, থাকবে, কিন্তু ওই দিনটা হচ্ছে ডে অফ ডেজ, মানে বহুদিনের ভিতরে ওই জিনিসটা একটা মার্ক। এখানে আমাদের কলেজের সভাপতি মহোদয় এসেছিলেন, সবাই পুরস্কার করেছেন। কাশবন যে জিনিসটা চিন্তা করেছে সেটা হলো এই, যার ভিতরে যে প্রতিভা আছে সেই প্রতিভাকে, সেই মহত্বকে মূল্যায়ন করা। কারণ একটা কথা আছে, মহৎকে শ্রদ্ধা করার মতো মহত্ব সকলের থাকে না। সে মহত্ব শুধু তাদেরই থাকে যারা নিজেরা মহৎ। কাজে নিজের অন্তর আলোকিত না হলে অন্যকে আলোকিত করা যায় না। কাশবন সেই কাজটাই করেছে। যাত্রা শুরু হয়েছে। ছোট ছোট সোনামণিদের কি নৃত্য, সে গান সবাই বলতে চাইছে, সবাই জানতে চাইছে, কিন্তু সময়ের আমাদের স্যারদের সময়ের সীমাবদ্ধতার জন্য পারেনি। সবার ভিতরে এই সুপ্ত প্রতিভাটা রয়েছে, পরিবেশ পেলে সেটাকে যেন কাশবন যেমন শরতের আকাশে যেমন বাতাসে যেমন দোলায়িত হয়, সেটা যেন বলতে চাচ্ছে। এবং একটি পত্রিকাও সুন্দর আছে। এবং এই যে লেখালেখির কাজ, এই যে আমরা সুন্দর করা কাজ, লেখালেখি কিন্তু অত্যন্ত কঠিন কাজ। এবং যখন লেখা হবে সমস্ত কিছু, মায়েরা সন্তান যেমন গর্ভের যন্ত্রণা অনুভব করেন, একজন লেখক যখন লেখেন তখন তাকে কিন্তু সেই যন্ত্রণা অনুভব করতে হয়। গোটা পৃথিবী থেকে তাকে বিচ্ছিন্ন থেকে একটা ঐন্দ্রজালিক পরিবেশে তার সমস্ত নিউরন, সমস্ত চিন্তা সেই জগতে বসে তাকে সেটা লিখতে হয়। এখানে তার শব্দচয়ন, এখানে তার পদবিন্যাস, এখানে তার ছন্দ, এখানে তার বানান, সব কিছু বসে বসে লেখা সব কিছু অত্যন্ত সহজ কথা নয়। এরকমভাবে কাশবনের যে পত্রিকা বা বিভিন্ন কবিতা প্রকাশিত হচ্ছে সমস্ত কিছু, সেটা একটা অনিন্দ্য সুন্দর। আমরা হয়তো বলেছি যে রবীন্দ্রনাথের সমান হতে পারবো না, আমরা নজরুলের কাছে যেতে পারবো না, আমরা জসীমউদ্দিনের কাছে যেতে পারবো না, আমরা শেক্সপিয়ারের কাছে যেতে পারবো না, কিন্তু আমাদের তাদের কাছে পাশে যাওয়া, তাদেরকে পাওয়া আমাদের কিন্তু একটা সুবর্ণ সুযোগ আছে। সেটা কি? আমরা যদি একটা কিছু লিখি, সেটা যদি একটা বই আকারে, কবিতা আকারে যখন করি, তখন বড় বড় লাইব্রেরিতে যখন দেখা যাবে গ্রন্থাগারিক ওই তাদের পাশে বসে বইয়ের তাকে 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 আমাদেরকে রেখেছে। তাকে দেহগতভাবে আমরা তাদের যেতে পারছি না, মেধাগতভাবে অনেকে যেতে পারছি না, কিন্তু সেটা প্রকাশ যদি করি ওখানে আমরা পাশাপাশি স্থান পেতে পারি। এই সৃজনশীলতা, এই কর্মময়তা, এই কাজটি হচ্ছে কাশবন করেছে।
কথা উঠেছে সেদিনের অনুষ্ঠান মূল্যায়ন সম্পর্কে। খুব সুন্দর কথা হয়েছে। আসলে আমরা চলতে না শিখলে, হাঁটতে না শিখলে, আমরা হোঁচট না খেলে কোথায় যে অপূর্ণতা আছে আমরা সেটা বুঝতে পারি না। এখানে সকলের কথার ভিতর দিয়ে যে বিষয়টা ফুটে উঠেছে সেটার মূল বিষয় হলো এই, আরও একটু সময়ের ব্যক্তি। নাম্বার 2, এই অনুষ্ঠান করার আগে গুড ম্যানেজমেন্ট, যেটা মিন্টু ভাইয়ের কাজটা বিশাল কাজ তিনি করেছেন, যে অন্তত 7 দিন আগে যদি আমরা বসতে পারতাম তাহলে আর কীভাবে সব কিছু সুন্দর করে সেটে এসেছে। কাজেই আমরা পেসিমিস্ট নই, আমরা হতাশাবাদী নই, আমরা হচ্ছি অপটিমিস্ট, আমরা হচ্ছি আশাবাদী। কাজেই যেমন ধরনের একটা প্রোগ্রাম করে অন্তত ফাইনাল হওয়ার আগে আমরা গিয়ে বসবো। এখানে এই কাশবনিক বিষয়টা হচ্ছে শুধু মিন্টু ভাইয়ের নয়, এটা আমাদের সামগ্রিক, এটা আমাদের ঐতিহ্যের, এটা আমাদের সংস্কৃতির, এটা আমাদের শিল্পের একটি পূর্ণ আলোকচ্ছটা, এটা একটা পূর্ণ বিন্যাস। কাজে সেটা এই করে যে আমরা সবাই একটু বসতে পারলাম, বসে মনের অভিব্যক্তি প্রকাশ করতে পারলাম, তারপরে আমরা একটা সুন্দর সমাজে আমরা আসতে পারলাম। কাজে সেই প্রত্যাশা নিয়ে মাঝে মাঝে এগুলো বসতে পারলে আমরা প্রশান্তি পাব। সংসারের সমস্ত জ্বালা যন্ত্রণা দুঃখ কষ্ট ভুলে এই যে আমরা স্বল্প সময়ের মধ্যে এসে আমি যে মনটা এখানে নিয়ে এসেছিলাম, সেই মনটা অপূর্ণতা ছিল, সেই মনটা যেন পূর্ণতায় ভরে গেল। সে মনটা আমাদের শূন্যতা ছিল, কিন্তু পূর্ণতার আলোকে দেখেন আমাদের অন্তরটা ভরে গেল। এই আনন্দ নিয়ে আমরা থাকবো আর সবাই সহযোগিতা করে যাতে করে আগামীতে সবার কথার ভিতর দিয়ে আমাদের যে অপূর্ণতা রয়েছে সেটাকে আগামীতে আমরা প্রোগ্রামের আগে বসে সব কিছু করে আমরা সেগুলো সব এগোবো। তো সকলকে অনেক ধন্যবাদ আজকে আমার কথা বলার সুযোগ দেওয়ার জন্য।